খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। সিঙ্গুরে কারখানা না হওয়ায় টাটাকে ক্ষতিপূরণ দেওয়ার মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি। নবান্নকে দিতে হবে জমির দাম, ন্যানো বাবদ টাটা পাবে সাতশো ছেষট্টি কোটি টাকা, নির্দেশ সালিশি আদালতের। কেন্দ্রের প্রস্তাব খারিজ করলেন কৃষক নেতৃত্ব। উত্তপ্ত সন্দেশখালী থেকে গ্রেপ্তার হলেন রিপাবলিক বাংলার এক সাংবাদিক, কিন্তু কেন? চোপড়ার পথে আজ রাজ্যপাল, বিএসএফের থেকে রিপোর্ট চেয়েছি, বললেন সিভি আনন্দ বোস। বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত খবর। সিঙ্গুরে ন্যানো কারখানা বন্ধের পরিপ্রেক্ষিতে তিন সদস্যের সালিশি আদালত পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন নিগমকে নির্দেশ দেয় যে সাতশো পঁয়ষট্টি কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে টাটা মোটরসকে। টাটা মোটরসের ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল তিন সদস্যের সালিশি আদালত। সেই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে দ্বারস্থ হয় রাজ্য। এবার সেই মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি মৌসুমী ভট্টাচার্য। টাটা গোষ্ঠীর তরফ থেকে জানানো হয়, পশ্চিমবঙ্গ সরকারের শিল্প উন্নয়ন নিগমকে তাদের দিতে হবে সাতশো পঁয়ষট্টি দশমিক আটাত্তর কোটি টাকা। টাটা গোষ্ঠীর তরফ থেকে জানানো হয়, পশ্চিমবঙ্গ সরকারের শিল্প উন্নয়ন নিগমকে তাদের সাতশো পঁয়ষট্টি দশমিক আটাত্তর কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সিঙ্গুরের ন্যানো কারখানা বন্ধের পরিপ্রেক্ষিতে তিন সদস্যের সালিশি আদালত এই নির্দেশ দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের শিল্প উন্নয়ন নিগমকে। তাদের আরও দাবি, দু হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাস থেকে এগারো শতাংশ হারে রাজ্য সরকারকে সুদের পাশাপাশি দিতে হবে মামলা খরচ বাবদ এক কোটি টাকাও। কেন্দ্রীয় সমবায় সংস্থাগুলি কৃষকদের থেকে ন্যূনতম সহায়ক মূল্যে পাঁচ বছরের জন্য বেশ কয়েকটি ফসল কিনবে। গতকাল গভীর রাত পর্যন্ত চলা চতুর্থ দফায় বৈঠকে কেন্দ্রের তরফে কৃষক সংগঠনগুলিকে এই প্রস্তাব দিয়েছিল কেন্দ্র। ন্যূনতম সহায়ক মূল্যে পাঁচ বছরের জন্য কৃষকদের কাছ থেকে কয়েকটি ফসল কেনার যে প্রস্তাব কেন্দ্র দিয়েছিল তা আজ কার্যত খারিজ করে দিয়েছে কৃষক সংগঠনগুলি। তাদের বক্তব্য, কেন্দ্রের ওই প্রস্তাব নজর ঘটানোর চেষ্টা। গতকাল রাতে কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী অর্জুন মুন্ডা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিনিধি নিত্যানন্দ রায় বৈঠকে বসেন কৃষকদের নেতাদের সঙ্গে। বৈঠকের পর পীযূষ জানিয়েছেন, সরকারের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে এনসিসিএফ, ন্যাফেডের মতো সমবায় সংস্থা কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ডাল, ভুট্টা কেনার জন্য পাঁচ বছরের চুক্তি করতে চান। কটন কোঅপারেশন অফ ইন্ডিয়া পাঁচ বছরের জন্য এই রকম চুক্তি করতে পারে ন্যূনতম সহায়ক মূল্যে তুলো কেনার জন্য। আজ কেন্দ্রের প্রস্তাব নিয়ে বৈঠকে বসেন কৃষক নেতারা। সেখান থেকে প্রস্তাব কার্যত খারিজ করে দেওয়া হয়েছে। কৃষক সংগঠনগুলির যৌথ মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চা আজ বিকেলে ওই প্রস্তাবের তীব্র সমালোচনা করে বলেছে, কেন্দ্রকে সমস্ত ফসল ন্যূনতম সহায়ক মূল্যে কিনতে হবে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে।
বিজেপি নির্বাচনী ইশতেহারে ওই প্রতিশ্রুতি দিয়েছিল। আলোচনায় কেন্দ্রের তরফে স্বচ্ছতার অভাব ছিল বলেও মত কৃষক নেতাদের। তারা মনে করিয়ে দিয়েছেন, গত বছর উত্তরপ্রদেশে লখিমপুরে কৃষক হত্যার অভিযুক্ত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অজয় মিশ্র টেনির বিরুদ্ধে কেন্দ্র কোনো পদক্ষেপ করেননি। উত্তপ্ত সন্দেশখালী থেকে গ্রেপ্তার রিপাবলিক বাংলার এক সাংবাদিক, টেনে হিঁচড়ে তাকে টোটোয় করে থানায় নিয়ে যাওয়া হয়। আজ অর্থাৎ মঙ্গলবার তোলা হবে আদালতে। পুলিশ সূত্রের খবর, এলাকার এক মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে ওই সাংবাদিককে। সন্দেশখালী কাণ্ড নিয়ে দীর্ঘদিন ধরে তোলপাড় রাজ্যের রাজনীতিতে। অন্যান্য দিনের মতো সোমবার বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা সেখানে গিয়েছিলেন, ঘটনাস্থলের পরিস্থিতি তুলে ধরছিলেন। বিকাল পাঁচটার নাগাদ আচমকায় রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তপানকে গ্রেপ্তার করে পুলিশ। বিনা নথিতে গ্রেপ্তারের বিরোধিতা করলেও তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল গোটা রাজ্যে। সাংবাদিকের গ্রেপ্তারের বিরোধিতার সুর চড়িয়েছে সব মহল। রাষ্ট্রপতি শাসন জারি প্রয়োজন বলে মন্তব্য করছেন মিঠুন চক্রবর্তী। শান্তপানের পাশে দাঁড়ানোর জন্য নিজের টুইটার প্রোফাইলের ছবি চব্বিশ ঘন্টার জন্য কালো করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চোপড়ার পথে আজ রাজ্যপাল, বিএসএফ এর থেকে রিপোর্ট চেয়েছি, এমনটাই বললেন সিভি আনন্দ বোস। শিশু মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে এবার চোপড়ার পথে রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইতিমধ্যে রাজ্যপাল এসে পৌঁছেছে ইসলামপুর। ইসলামপুর থেকে চোপড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। তৃণমূল কংগ্রেসের দাবি ছিল যাতে রাজ্যপাল চোপড়ায় যান এবং নিহত শিশুর পরিবারের সদস্যের সঙ্গে কথা বলেন। রাজ্যপাল এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, চোপড়ার ঘটনায় বিএসএফ এর থেকে রিপোর্ট চাওয়া হয়েছে ইতিমধ্যেই। শীঘ্রই এই বিষয়ে বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে কথা হবে বলেও আশা প্রকাশ করেন রাজ্যপাল। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।